আমরা হজে যাচ্ছি।
প্রথমবারের মতো হজ করতে যাচ্ছেন আলোচিত সমালোচিত নায়ক প্রযোজক অনন্ত জলিল। গত 10 জুন সোমবার সকালে নিজের ভেরিফাইড পেজ থেকে একটি ভিডিও বার্তায় একথা বলেন জলিল। ভিডিও বার্তায় অনন্ত জলিল বলেন, এর আগে সপরিবারে 9 বার আমি উমরা করেছি, এবারই প্রথম হজে যাচ্ছি। আমার প্রাণপ্রিয় শুভাকাঙ্ক্ষী ও ভক্তগণের কাছে দোয়া চাই, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। এদিকে ব্যবসা পরিচালনার বাইরেও সিনে পর্দাতেও ব্যস্ত সময় পার করছেন অনন্ত। বর্তমানে চলছে বিগ বাজেটের অপারেশন জ্যাকপট চলচ্চিত্রের কাজ। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার এ ছবির কেন্দ্রীয় চরিত্রে আছেন অনন্ত জলিল। ঈদের পর যার শুটিং ইউরোপে করার কথা রয়েছে। অন্যদিকে জাজ মাল্টিমিডিয়ার চিতা সিনেমায় মাসুদ রানার ভূমিকায় দেখা যাবে এই নায়ককে। Orbit news 24।